বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আজকে উপস্থিত আমাদের অত্যন্ত সম্মানিত, সমাজে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ সেকেন্ড লার্জেস্ট যে কমিউনিটি এবং হিউজ বিগ কমিউনিটি হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্বমূলক নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আদাব। এটা আমাদের জন্য বিরাট সৌভাগ্যের এবং সুযোগ যে আমরা অল্প কিছুদিনের ব্যবধানে আপনাদের নেতৃবৃন্দের সাথে দুইবার সাক্ষাতের, মোলাকাতের এবং মত বিনিময়ের সুযোগ পেয়েছি, যেটা অতীতে এমনি করে হয়নি। আমি একটা এক্সট্রা ধন্যবাদ জানালে আপনারা ওনারা তো মাইন্ড করবেন না, কালোবেলার মাননীয় সম্পাদককে।
সন্তোষ শর্মা।
কারণ যখন জামাত ইসলামীকে কেউ পত্রিকায় খবর দিতে চাইতো না, সংকোচ করতো, তখন ওনার কালোবেলাতে আমরা কাভারেজ পেতাম। আমি একটু বিস্মিত হইতাম যেটা কেন ঘটছে। আমার মনে হয়েছে ওনার বক্তব্যে আজকে সেটা রিফ্লেকশন হয়েছে, ওনার বিজ্ঞতা এবং উদারতা, এবং তার পাশাপাশি একটি বড় জনগোষ্ঠীর প্রতিনিধিত্বমূলক একটি প্রতিষ্ঠানকে অ্যাভয়েড না করার যে টেন্ডেন্সিটা, এটা এক ধরনের ইনসাফের প্রতিফলন, ইকুয়ালিটির একটা প্রতিফলন ওনার পত্রিকার মধ্যে আমরা পেয়েছি। এই জন্য ওনাকে একটা এক্সট্রা ধন্যবাদ দিতে চাই। আপনারা অনুমতি দিতেন তো নাকি? কথা সংক্ষেপেই বলবো, কারণ আজকে একটু ব্যস্ততা বেশি আপনাদেরও আমাদেরও। কিন্তু আমি মনে করি সংক্ষেপ কথায় সমস্যার সব দিক কভার হবে না। আমাদের উনি যেটা দাবি করেছে সময় বেশি দিলে হতো, আমি সাথে একমত। সে সুযোগটা আপনারা আমাদেরকে দেবেন, কারণ আমরা সবসময় সকলের সাথে একটি ইন্টারাকশন করার জন্য আগ্রহী এবং এটা আমাদের মূল সংগঠন এবং আদর্শের একটি কর্মসূচির অংশ। আমাদের মেসেজকে আমাদেরকে আমরা এক্সপোজ করতে চাই। অনেক সময় আমরা সুযোগ পাই না বিভিন্ন জায়গায় নানা কারণে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা এখানে আসছে, সেটা হচ্ছে মানুষ মনে করে জামাত ইসলামী একটি সাম্প্রদায়িক দল এবং হিন্দু বিরোধী দল। এটা সমাজে খুব বেশি করে একটা ডিপ রুটেড এস্টাবলিশড এক ধরনের মিসকনসেপশন, বিভ্রান্তিমূলক একটি ধারণা। আরেকটি বিভ্রান্তিমূলক ধারণা আপনাদের ব্যাপারে আছে, সেটা হচ্ছে হিন্দুরা মানেই আওয়ামী লীগের ফিক্সড ভোটার, ফিক্সড ডিপোজিট। দুটাই আমি মনে করি সঠিক নয়, বিভ্রান্তিমূলক। জামাত কমিউনাল এবং হিন্দু বিরোধী, এই অপবাদটি অপনোদনের দায়িত্ব আপনাদের। আর হিন্দু মানে আওয়ামী লীগকে ভোট দেয়, এই ভুল তথ্যটি অপনোদনের দায়িত্ব আমাদের। আপনারা যখন বলবেন যে জামাত আমার বাড়িতে হামলা করে নাই, অগ্নিসংযোগ দেয় নাই, হিন্দুদের হত্যা করে নাই, আপনাদের সাক্ষীটা বিশ্বাসযোগ্য হবে। আর আমি যতবারই বলি যে আমি কমিউনাল নয়, আমি হিন্দুদের বাড়ি পাহারা দিই, জ্বালানো তো দূরের কথা, এটা বিশ্বাসযোগ্য হবে না। শুধু আমি শুরুতেই আমাদের সত্য প্রতিষ্ঠার জন্য, সমাজে যখন সত্য থাকে না, ইনসাফ থাকে না, সঠিকতা থাকে না, তখন কোনো বর্ণ বা বিশ্বাসের বিষয় নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সকলেই নির্যাতিত হয়, সকলেই বঞ্চিত হয়। এটি হচ্ছে আজকের সমাজে আমাদের সবচেয়ে বড় ক্রাইসিস। আমরা সত্যকে সত্য হিসেবে নিচ্ছি না, আমরা মিথ্যাকে মিথ্যা হিসেবে নিচ্ছি না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরও এটাই হওয়া উচিত, যেটা সঠিক, যেটা কল্যাণকর, যেটা অপেক্ষাকৃত ভালো। অ্যাবসলিউট ভালো লোক তো পাওয়া কঠিন, কিন্তু যেটা অপেক্ষাকৃত ভালো, আপনারা বিশ্বাসের ভিত্তিতে নয়, রাজনীতির ভিত্তিতে নয়, অপেক্ষাকৃত ভালোকে গ্রহণ করবেন, অপেক্ষাকৃত মন্দকে পরিহার করবেন। ভারতে জামাত ইসলামী কাজ করে ইন্ডিপেন্ডেন্ট, আমাদের মতো নয়, অনেকটা নন পলিটিক্যাল। প্রথমে জামাত সিদ্ধান্ত নিত যে আমরা ভোট দেবো না, ভোট থেকে তারা বিরত থাকতো। কিন্তু একটা পর্যায়ে এসে তারা ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং কাকে ভোট দেবে? যেটা নন পলিটিক্যাল পার্টি, সেখানে তারা মূলনীতি দিয়েছে যে যারা ক্যান্ডিডেট হবে তাদের বিরুদ্ধে মানুষ হিসেবে যিনি অপেক্ষাকৃত ভালো, আমরা তাকে ভোট দেবো। তো ক্যান্ডিডেট তো অধিকাংশ হিন্দু হবে, আমাদের দেশে কোনো অধিকাংশ মুসলমান, তাহলে হিন্দুকেই তো ভোট দিচ্ছে। কিন্তু হিন্দুদের ভিতরে যিনি অপেক্ষাকৃত ভালো তাকে দেওয়ার সিদ্ধান্ত, কোনো ব্যক্তি বা কোনো দলকে নয়, বাই পার্সন they selected. এরকম একটি নীতিমালা আমাদের দেশে মুসলমানদেরও যদি এটা থাকতো যে যে ভালো ক্যান্ডিডেট আমার এলাকায় আমি তাকে ভোট দেবো, তাহলে এটা অসুবিধা হতো না। আপনারা যে দাবিগুলো উত্থাপন করেছেন এর প্রায় সকলগুলোর সাথে, প্রায় বললাম একটি আমাকে আরেকটু স্টাডি করার অপেক্ষায়, আদারওয়াইজ আমরা সব কিছুর সাথেই একমত আছি। আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পার্লামেন্টে প্রত্যেক দলের মিনিমাম একটা প্রতিনিধিত্ব থাকা উচিত। আমাদের দেশে অনেক ছোট দলও আছে, তাদেরও কিছু পিকুলিয়ার সিচুয়েশন হয়, তাদেরও কিছু এক ধরনের নিজস্বতা আছে, তাদের কিছু আলাদা ধরনের ডিমান্ড আছে, সেগুলো তার দলের প্রতিনিধি যেভাবে এক্সপ্রেস করবে আরেকজন ব্যক্তিরা পারবে না। সেজন্য আমি সংখ্যাগত সেটা বলছি না, কিন্তু আমি বলছি প্রত্যেকটা বিশ্বাসের লোকদের একটি মিনিমাম প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকা উচিত। আমরা নীতিগতভাবে রিপ্রেজেন্টেটিভ টাইপ অথবা ইলেকটোরাল পার্সেন্টেজ অফ ভোটসের ভিত্তিতে পার্লামেন্টের প্রতিনিধিত্বের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি, যেটা টার্কিতে এখন প্র্যাকটিস হচ্ছে, আপনারা জানেন। এবং সেরকম যদি হয় তাহলে আপনাদের প্রতিনিধিত্বের সংখ্যা অনেক বাড়বে। কিন্তু এটা কারা করবে না? একটা অনেক বড় দল আছে, তারা এটা সমর্থন করবে না। এবং কেন করলে তারা এটা করতে পারতো, তার অ্যাবসলিউট মেজর ছিল, 2/3 ছিল, সংবিধান পরিবর্তনের তাদের সুযোগ ছিল। তারা যদি আপনাদের বন্ধু হইতো রিয়েলি, তো তারাই তো করতো। তারা করবে না এই জন্য তারাও মনে করে যদি সম্প্রদায় ভিত্তিক ভোটের জন্য তো আলাদা ব্যালট বাক্স হয় তাহলে অনেক জায়গায় তারা ভোটের ব্যবধানে হেরে যাবে, আপনাদের কিছু ফিক্সড ডিপোজিট মনে করে। তো সুতরাং তারা যখন তাদের স্বার্থের কনসিডারেশন আসে তখন আপনাদেরকে ব্যবহার করতে চায়, কিন্তু আপনাদের কাছ থেকে সেভাবে তারা এখানে অধিকার দিতে চায় না।
অধিকারটা দিতে চায় না।
It's a political interest. এরপরে যেটা আমি মনে করি সেটা হচ্ছে আপনারা যেগুলো বলছেন বাড়ি করে দিচ্ছে, মানুষ হত্যা করছে, ব্যবসা শেষ করছে, তার চেয়ে অনেক বড় ক্রাইসিস হচ্ছে আপনাদের সমস্যা হচ্ছে নিরাপত্তাহীনতা বোধ। আপনি শত কোটি টাকার মালিক, আপনি ঘুমাতে যাওয়ার পরে নিরাপত্তাহীনভাবে শুতে যান, আপনার ঘুম আসে না, একটু পরেই কেউ আসে ধাক্কা দেবে কিনা। এই নিরাপত্তাহীনতা বোধটা আপনাদের এক নম্বর সমস্যা আমার দৃষ্টিতে। আপনারা যদি নিরাপদ বোধ করেন তাহলে অনেক কিছুরই সমস্যার সমাধান হয়ে যায়। জামাত ইসলামী কখনোই কোনো সম্প্রদায়ের উপরে আঘাত করা নীতিগতভাবে বিশ্বাস করে না। আমরা এই হিন্দুদের উপর আঘাত করলাম না, যদি মুসলমানদের উপর আঘাত করি তাহলে সেটা ঠিক হবে? আঘাতটাই বেঠিক। তিনি মুসলমান হন, তিনি হিন্দু হন। আমরা কেন করি না, আমরা কেন বুক ফুলে বলি, সেটা কিছু বলেছেন। আমরা যে আদর্শে বিশ্বাস করি ইসলাম, সেই ইসলামে কোনো সাম্প্রদায়িকতা নেই। উনি বেশি না হিন্দু অধ্যুষিত এলাকার এমপি, আমি মিনিমাম হিন্দু অধ্যুষিত এলাকার এমপি। 14 বার আমার এখানে আছে। আমার সময়ে একটা নজির যদি আপনারা দিতে পারেন, একটা, যে এখানে হিন্দুদের উপরে ইনসাফ হয়নি। 14 গ্রাম প্রপারে একটা আপনাদের মন্দিরের জায়গা ছিল বড়, যারা আপনাদের অনেক বিরাট বন্ধু হিসাবে দাবি করে, তারা আপনারা করেন বলি নাই, ওরা তারাই মন্দিরের অনেক বিরাট জায়গা দখল করে রয়েছিল প্রথম বাজারে। আমি নিজে দাঁড়িয়ে পুলিশ এনে ভেঙে সেখানে ওয়াল করে দিয়েছি। আমি অনুরোধ করবো 14 গ্রামের আপনাদের পুজো উদযাপন কমিটির সভাপতি সেক্রেটারি যারা আছে, এখন আছে কিনা জানি, আমি তো 10 বছর লাগে যেতে পারি না, তাদের থেকে আপনারা জানবেন। আমি প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বলছি, This is my moral responsibility. এবং এটা আমার আদর্শিক ইসলামিক রেসপন্সিবিলিটি। এবং সেটা আমি করছি। সেটা আমাদের তারা আবির্ভাব পূজা করেন অবশ্যই বলছে যে একটা প্রশ্ন হতে পারে, কেন আমার বাড়িতে সমাধান। আমরা সাথে সাথে প্রত্যেক আমি পার্সোনালি গেছি, এটা আমাদের ভালো লেগেছে, এটা আমাদের ভালো লেগেছে। আমি প্রত্যেকদিন চট্টগ্রাম ফোন করি যে হিন্দুবাদের কোনো সমস্যা ছিল না, তারপরে আপনারা বলতে পারেন। এবং বলেছি এটা আমাদের কোনো একটা বিশেষ সিচুয়েশনের আমাদের স্পেশাল কোনো ভূমিকা নয়, এটা আমার বিশ্বাসের দিক থেকে, আদর্শের দিক থেকে, নৈতিকতার দিক থেকে, সামাজিক দায়িত্ব হিসেবে। এবং এটা আপনারা কন্টিনিউ করবেন। আরো প্রয়োজন আরো করবেন। শুধু পূজা মণ্ডপ করা নয়, সামাজিকভাবে আপনাদের সকলেই তো অনেক গরিব হয়, অনেক সমস্যা মুক্ত হয়, সেখানে যদি আপনারা অন্য কোনোভাবে যদি আমাকে সহযোগিতা চান এবং আমাদের যদি এবিলিটি থাকে, আমরা ইনশাআল্লাহ আমি জামাত এবং জামাতের পক্ষ থেকে আমার কমিটমেন্ট দিয়ে যাচ্ছি। সেটা ছিল আপনাদের সাথে আমাদের কমিউনিকেশন। কমিউনিকেশন প্রপার না হলে অনেক কিছুই বোঝা যায় না। তো যেহেতু এটা শুরু হয়েছে, আপনারা যদি সুযোগ দেন, আমি বলেছি আমরা মাঝে মধ্যে আপনারা যখন ফোন করেন বসা দরকার, তখন আমি বাংলাদেশ একটি হোমোজিনিয়াস, এখানে একই ভাষায় আমরা কথা বলি, আমরা গোষ্ঠী তারপর এখন অন্যান্য দেশের মতো আমরা একই ভাষার মানুষ। কিন্তু এই দেশটি সকলে মিলে ইকুয়াল একটি সরকার বাংলাদেশ গড়ে তোলা কিন্তু খুব কঠিন বিষয়। আমরা সেভাবে অগ্রসর হব এবং আরো ছোট যে সমস্ত অন্যান্য আছে তাদের প্রতি আমাদের একটি মেসেজ যে আমরা সকলের সাথে আছি, যেখানে নির্যাতন সেখানে যেখানে বঞ্চনা সেখানে বাংলাদেশ বাংলাদেশ, যেখানে অভাব সেখানেই ইনশাআল্লাহ জামাত। আমাদের সামর্থ্য বেশি, আমরা দল ঠিক আছে, আমাদের একটা সুবিধা হয়, আমাদের দল আমাদের টাকা দেয়। আমি যেটা বলি, ইসলামের টাকা মেরাজ হয়, মেরাজ মানে উত্তম, আর অন্যদের টাকা নাজিল হয়। আমাদের ক্ষেত্রে কি করবে জামাতের টাকা এটা তো নিয়ম। জামাত হচ্ছে গরিব মানুষের দল, আমরা সকলেই গরিব, কিন্তু সকলেই যখন আমরা দিই, ছোট ভাষা গরিব হই। তো সেজন্য আমাদের স্ট্রেংথ আমাদের আছে, আমরা আপনাদের সাথে কিন্তু একটা কথা আমি বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমরা আজকে দাবি করব, এক হচ্ছে আমাদের জন্য এই মানসিকতা প্রশ্ন আমাদের সালাম ফিরাইয়া স্বাভাবিক হয়। নিজের জাতিটা আমাদের ভোট দিতে। আমি মনে করি আমাদের যেখানে সেখানে যখনই আপনারা শুরু করবেন, আমার কাছে তো মনে হয় না যে মাটি আপনাদের এই পক্ষে তাদের সুযোগ সেখানে যখনই দরকার যত দরকার আমরা আপনার একটা পরামর্শ করে
সেটাকে যেন আমরা সম্মান করি।
অনেক সমস্যা
সকলের কাছে আবেদন শেষ করতে চাই।
সবাই।